আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাক মেইন হেডিং করছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের চেষ্টার অভিযোগে আটক 2। এরপর প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, ধর্মঘট প্রত্যাহার, কাটেনি এলপিজি সিলিন্ডার সংকট। নেক্সট যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, তেঁতুলিয়ায় শীতে বিপর্যস্ত জনজীবন, তাপমাত্রা নামলো 6 ডিগ্রির ঘরে। এরপর ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, উপদেষ্টা পরিষদের বৈঠকে 4 অধ্যাদেশ অনুমোদন। নেক্সট the Janakantha. জনকণ্ঠের মেইন হেডিং, আবারও দেশে ভূমিকম্প। এরপরে ইনকিলাব। ইনকিলাবের মেইন হেডিং, পরাজয়ের শঙ্কায় জামায়াত। নেক্সট আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, ত্রয়োদশ সংসদ নির্বাচন, পোলিং ও নির্বাচনী এজেন্ট সংক্রান্ত নির্দেশনা জারি। এরপরে সমকাল। সমকালের মেইন হেডিং, কুমিল্লায় বাস উল্টে নিহত 2, আহত 15। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, ওষুধ সরকার নির্ধারিত দামে বিক্রি করতে হবে। এরপর কালেকণ্ঠ। কালেকণ্ঠের মেইন হেডিং, যুক্তরাষ্ট্রকে 20% শুল্ক কমানোর প্রস্তাব খলিলুর রহমানের। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, মুসাব্বির মার্ডার, সিসিটিভির ফুটেজে 2 কিলার। এরপরে বিবিসি বাংলা। বিবিসি বাংলার মেইন হেডিং, নির্বাচনী সংখ্যালঘু ভোট, কোন দিকে যাব আমরা। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, আবারও দেশে ভূমিকম্প। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। এবারে বিস্তারিত। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের চেষ্টার অভিযোগে আটক 2। প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের চেষ্টার অভিযোগে দুইজনকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার 8 জানুয়ারি বিকেলে রাজধানীর পাবলিক সার্ভিস কমিশন ভবনের সামনে থেকে মাহবুব নামে এক ব্যক্তিকে আটক করে যৌথ বাহিনী। পর রাত আনুমানিক 2টার দিকে তাকে শেরে বাংলা নগর থানায় হস্তান্তর করা হয়। আইন শৃঙ্খলা বাহিনীর সূত্র জানায়, আলী রিয়াজের ব্যক্তিগত গাড়ি চালক ছিলেন। তার দেওয়া তথ্যের ভিত্তিতে প্রশ্নফাঁস চক্রের আরেক সদস্য বিল্লাল হোসেনকে টাঙ্গাইল থেকে গ্রেপ্তার করেছে র্যাব। অভিযোগ অনুযায়ী আসন্ন প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাকে কেন্দ্র করে প্রশ্নপত্র ফাঁসের প্রলোভন দেখিয়ে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করছিল এই চক্র। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রশ্নপত্রের ক্রেতা সেজে অভিযান চালিয়ে মাহবুবকে আটক করা হয়। এর আগে একই দিন রংপুরে নিয়োগ পরীক্ষায় জালিয়াতি চক্রের আরও 2 সদস্যকে আটক করে গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছ থেকে 3টি মোবাইল ফোন সহ আধুনিক ডিজিটাল ডিভাইস জব্দ করা হয়। আজ শুক্রবার 9 জানুয়ারি প্রাথমিকের সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুপুর 3টা থেকে বিকাল 4টা 30 পর্যন্ত 3 পার্বত্য জেলা ছাড়া সারা দেশে একযোগে এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ধর্মঘট প্রত্যাহার, কাটেনি এলপিজি সিলিন্ডার সংকট। তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজি বিক্রি বন্ধ করতে ডাকা ধর্মঘট প্রত্যাহার করে নিয়েছেন ব্যবসায়ীরা। তবে এরপরও এলপিজি সংকট কাটছে না। বাজারে এলপিজি সরবরাহে ঘাটতি আছে। আমদানি বাড়াতে এলপিজি কোম্পানির দাবি পূরণে ইতিমধ্যে 5 দফা উদ্যোগ নিয়েছে জ্বালানি বিভাগ। আমদানি বাড়ানোর প্রক্রিয়াও শুরু হয়েছে কয়েকটি কোম্পানি। সরবরাহ স্বাভাবিক হতে আরও কিছুদিন লাগতে পারে।
LPG Operators Association of Bangladesh সূত্র বলেছে, গত বছর অধিকাংশ কোম্পানি এলপিজি আমদানি করেনি। মূলত 5টি কোম্পানি সিংহভাগ আমদানি করেছে, আরও 5 থেকে 6টি কোম্পানি কিছু কিছু আমদানি করেছে। মোট আমদানি হয়েছে 18.5 লাখ টন। একই বছর বিক্রি হয়েছে এর চেয়ে বেশি। আগের বছরের আনা এলপিজিও বিক্রি হয়েছে। সরবরাহ কম থাকার সুযোগে 1306 টাকার এলপিজি সিলিন্ডার 2500 টাকায় বিক্রি হচ্ছে। বেশি দাম দিয়েও এলপিজি পাচ্ছে না কেউ কেউ। অনেকে বিদ্যুৎ চালিত চুলা কিনে রান্নার কাজ সারছেন। 2 সপ্তাহ ধরে এমন পরিস্থিতি চলছে। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।